আমরা চাই না এই দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক। আমরা চাই না কোনো অসাম্প্রদায়িক শক্তি মাথা দিয়ে উঠুক। এই জন্য আমরা চাই এই বৈষম্যের কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই ধরনের বৈষম্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার সরকার এবং তার সহযোগী যত প্রশাসন আছে তার শক্ত হাতে দমন করবে ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, ফোড়া যদি গায়ে উঠে যায়, সেই ফোড়া অপারেশন না করলে সেই ফোড়া বাড়তেই থাকে। আজকে প্রশাসন বলতেছে তারা তো উগ্র, আপনারা তো ভদ্র, আপনারা আরো এক বছর মেনে যান। গত 7 বছর আপনাদের উপর অত্যাচার হয়েছে, আরো একটা বছর আপনারা অত্যাচার সহ্য করুন। জুলাইয়ের অভ্যুত্থানে 2000 ভাই কি অত্যাচার আর নিপীড়ন আর বৈষম্য সহ্য করার জন্য রক্ত দিয়েছিল? 2000 ভাই কি অত্যাচার আর বৈষম্য সহ্য করার জন্য জীবন দিয়েছিল? আমার ভাইয়েরা কি আজও হাসপাতালে কাতরাচ্ছে বাংলাদেশে বৈষম্য জিইয়ে রাখার জন্য? তাহলে কেন আমরা সেই বৈষম্যের পক্ষে আজকে দাঁড়াচ্ছি? যেই প্রশাসন, যেই সরকারের পক্ষের ব্যক্তি প্রতিজ্ঞাবদ্ধ। আমরা চাই না আমাদের প্রধান উপদেষ্টাকে কোনো কেউ বিব্রত।